নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসে গেছে এক সম্পূর্ণ অন্য স্বাদের ভিডিও। আমরা এখন শিয়ালদা কোলে মার্কেটে রয়েছি। শিয়ালদাতে এটি সবথেকে বড় পাইকারি সবজি মার্কেট রয়েছে। আর পাইকারি সবজি মার্কেটের বাইরে রয়েছে রিটেল মার্কেট। পাইকারি মার্কেট থেকে অল্প একটু বেশি দামে পাওয়া যায়, কিন্তু অনেক সস্তায় সবজি পাওয়া যায়। শিয়ালদা স্টেশন থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে আসতে সময় লাগে। শিয়ালদা স্টেশন থেকে মেট্রোর দিকে একটু এগিয়ে এলে তারপর কোলে মার্কেটে আসা যায়। আমরা দেখছি কোলে মার্কেটে বিভিন্ন টাটকা টাটকা শাক সবজি বিক্রি হচ্ছে, সাথে আদা, রসুন এবং লেবু সমস্ত কিছু পাওয়া যায় এখানে। আমরা লোকাল বাজারে যে সমস্ত জিনিসগুলো কিনি সেই সমস্ত জিনিসগুলো এখানে অপেক্ষাকৃত অনেক কম দামে পাওয়া যায়, আর হোলসেল রেটেতে তার থেকেও অনেক কম দামে পাওয়া যায়। যেমন ধরুন টমেটো লোকাল মার্কেটে আপনি 80 টাকায় কিনছেন, এখানে এলে পেয়ে যাবেন 60 টাকাতে, আর হোলসেল মার্কেট থেকে কিনলে পেয়ে যাবেন 40 টাকাতে। কিন্তু মজার বিষয় হলো এটা, রিটেল মার্কেটে কিনলে আপনি 1 কেজি 500, 200 যেমন খুশি কিনতে পারেন। হোলসেল মার্কেটে আপনাকে পাল্লা হিসাবে কিনতে হবে। পাল্লা মানে 5 কিলো, একসাথে 5 কিলো কিনলে ওখানেতে আমরা লোকাল মার্কেটে যে সবজি কিনি তার থেকে অর্ধেক দামে পাওয়া যায়। বাড়িতে কোনো বড় অনুষ্ঠান হলো বা বেশি কিছু সবজির দরকার হলো, অবশ্যই এসে যান কোলে মার্কেট। আপনি এখানে কিছু কিছু দোকানে লুজেও পাওয়া যায়, ম্যাক্সিমাম দোকানেই পাল্লা হিসাবে পাওয়া যায়, সংগ্রহ করতে পারেন। আমরা এখন কোলে মার্কেটের মুখেতেই রয়েছি। দেখছি এখান থেকে সবজি ট্রাকে ট্রাকে লোড হচ্ছে এবং যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। বিভিন্ন গ্রাম থেকে সমস্ত সবজি আসে শিয়ালদা নর্থ এবং সাউথে, এবং সেখান থেকে আবার সবজি চলে আসে এই মার্কেটেতে। এখানেতে সব শর্টলিস্ট হয় এবং সেখান থেকে আলাদা আলাদাভাবে বিক্রি হয়। আমরা আস্তে আস্তে ঢুকে পড়লাম কোলে মার্কেটে। দেখছি প্রথমে রয়েছে আদা এবং রসুন এবং পেঁয়াজ, সাথে দেখছি পরপর বিভিন্ন সবজি রয়েছে। সবজিগুলোকে আলো দিয়ে সবজির রং অনুযায়ী আলোতে প্লাস্টিক লাগিয়ে সুন্দর কালার করে দেখানো হচ্ছে, যাতে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। সমস্ত শুকনো সবজিগুলো সমস্ত বস্তা বস্তা হিসেবে পাওয়া যায়। এখানে ড্রাই ফ্রুটও পাওয়া যায়।
আলু, পেঁয়াজ সমস্ত বস্তায় বস্তায় এখানে পাওয়া যায়। অপেক্ষাকৃত অনেক কম দাম হয় আমরা লোকাল মার্কেটে যে সবজিগুলো কিনি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি অনেক কারি পাতা রয়েছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। পুজোর সময় টমেটোর দাম প্রচুর বেড়ে যায় আমাদের লোকাল মার্কেটে। এখানেতে অপেক্ষাকৃত অনেক সস্তাতে পাওয়া যায়। আপনি সিজনাল সবজি, অফ সিজন সবজি, সমস্ত রকম সবজি এখানে পেয়ে যাবেন। এমন কিছু সবজি নেই যে পাওয়া যায় না, এখানে সমস্ত সবজি পেয়ে যাবেন। এখানে সমস্ত সবজি পাইকারি রেটে বিক্রি হয় 5 কেজির পাল্লা হিসাবে। আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতা এবং বহু বিক্রেতা এখানে রয়েছেন সবজি নিয়ে। জেনে নিচ্ছি শসার দাম। শসার দাম এখন লোকাল মার্কেটে ছিল 40 টাকার মতো, ওখানেতে 20 টাকা কিলো ছিল। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমি দোকানদারদের সাথে ডাইরেক্ট কথা বলেছি, কিন্তু সেগুলো খুবই কম কথা বলেছি। পরবর্তী সময় ভিডিও বানালে দোকানদারদের সাথে ডাইরেক্ট কথা বলে কোন জিনিসের কত দাম রয়েছে সেটি জানিয়ে দেব। নতুন বানিয়েছি, এক্সপিরিয়েন্স ছিল না, সেই জন্য ইনফরমেশানটি ঠিক করে নিতে পারিনি। এখানে লেবু পাওয়া যাচ্ছে। লেবুগুলো মানে 100 পিস হিসাবে বিক্রি হয়। বিভিন্ন সাইজের লেবুর বিভিন্ন রকমের দাম হয়। সাইজ যত বড় হয় দাম একটু বেশি হয়, সাইজ যত ছোট হয় দাম তত কম হয়। বড় বড় ঝাঁকা করে চাষি ভাইরা এবং বিক্রেতারা সমস্ত সবজি নিয়ে এসছে। আমরা কোলে মার্কেটের লেফট সাইডটাতে ছিলাম। এখানে দেখতে পাচ্ছি ওল বিক্রি হচ্ছে, প্রচুর ওল নামানো রয়েছে। এখানেতে লেবু রয়েছে, এগুলো অনেকগুলো লেবু রয়েছে। এখানেতে মার্কেটের লেফট সাইডে রাইট সাইডে দুদিকেতেই মার্কেট রয়েছে, মাঝেও বেশ কিছু সংখ্যক লোক বসে। আপনি কথা বলে চাইলে এখান থেকে 1 কিলো 2 কিলো কিনতে পারেন। সবাই দেয় না, কিছু কিছু লোক সেরকমও দেয়। আমরা একখানা লেবু দোকানের সামনে আসি, দাদাকে জিজ্ঞেস করছি লেবু কত করে। লেবু এখানে 1 টাকা পিস থেকে চালু হয়, 1 টাকার থেকে 4 টাকা পর্যন্ত পিস রয়েছে, যেগুলো আমরা লোকাল মার্কেটে 4 টাকা থেকে 10 টাকা পর্যন্ত কিনি। লেবুর সাইজ অনুযায়ী দাম হয়।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানান। একটি নতুন প্রচেষ্টা আপনাদের জন্য। যদি ইনফরমেশনটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা আস্তে আস্তে মার্কেটের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। এখান থেকে আমি ডান দিকে চলে গেলাম। ডান দিক দিয়ে যাচ্ছি, বিভিন্ন ধরনের শাক সবজি দেখতে পাচ্ছি, টাটকা তাজা শাক সবজি রয়েছে। সমস্ত কিছু এখানে ঢেলে বিক্রি করা হচ্ছে। সামনেই রয়েছে অনেকগুলো সজনে ডাঁটার দোকান। এখন সজনে ডাঁটার সিজন নয়, তাও এখানেতে সজনে ডাঁটা দেখতে পাচ্ছি। রয়েছে ক্যাপসিকাম, বাঁধাকপি। এখানেতে সবাই সজনে ডাঁটা নিয়ে বসে আছে এবং প্রত্যেকটি সজনে ডাঁটাই এবং টাটকা তাজা রয়েছে, একদম শুকনো শুকনো নয়। সমস্ত মাল বাইরের থেকে সাপ্লাইও আসে, সেগুলো সমস্ত কার্টুন হয়ে আসে। আমরা সজনে ডাঁটার সেকশানেতে এসে পৌঁছে গেছি। দেখছি বস্তায় বস্তায় সমস্ত সজনে ডাঁটা রয়েছে। রয়েছে ক্যাপসিকাম, বিনস, বরবটি। ক্যাপসিকামগুলো সুন্দর গ্রিন রঙের আলো দিয়ে সাজানো হয়েছে, যাতে করে দেখতে খুব সুন্দর লাগে। আর সবজি তো সব ম্যাক্সিমাম গ্রিন কালারের হয়, সেই জন্য সবজির উপরে যে লাইটগুলো আছে সেগুলো গ্রিন আছে। শুধু বেগুনের উপরে পার্পেল লাইট আছে এবং টমেটোর উপরে রয়েছে লাল লাইট, সেই জন্য টমেটো এবং পেঁয়াজকে লাল লাইট দিয়ে সাজানো হয়, যাতে করে দেখতে ভালো লাগে। আলুর উপরে রয়েছে ব্রাউন লাইট। আমরা টমেটোর উপরে লাল লাইট দেখছি, টমেটো নর্মাল থেকেও বেশি লাল দেখা যাচ্ছে। এখানে রয়েছে চা এবং নাস্তার দোকানও ভিতরেতে। এখানেতে যারা কাজ করে তারা সবাই চা খেতে চাইলে খেতে পারে। আর রয়েছে স্ন্যাক্সের দোকানও, টুকিটাকি খাবার দাবার সমস্ত পাওয়া যায়। সামনে বাঁ দিকে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি 5 কিলোর পাল্লা চাপানো হয়েছে একদিকে, আর একদিকে চাপানো হয়েছে জিনিস। এগুলো পাল্লা হিসাবে সব বিক্রি হয়। 5 কিলোর পাল্লা, 5 কিলোকে এক পাল্লা এক বলা হয়। এখানে বিক্রি হচ্ছে আলু, বিনস, সমস্ত রকম সবজি দেখতে পাচ্ছি। এখানে বিক্রি হচ্ছে বেগুন, পটল। এই জিনিসগুলোর আবার কোয়ালিটি অনুযায়ীও দাম কম বেশি হয়, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয়। কোয়ালিটি ভালো হলে দাম একটু বেশি হয়, কোয়ালিটি খারাপ হলে দাম একটু কম হয়। পোকা বেগুনের দাম আরও কম। আমরা দেখতে পাচ্ছি এখানে রাঙা আলু বিক্রি হচ্ছে, মিষ্টি আলু রয়েছে, বিভিন্ন রকমের সবজি, বিনস, ক্যাপসিকাম, পরপর অনেক সবজির দোকান রয়েছে। রয়েছে মিষ্টি আলু। মিষ্টি আলুগুলোতেও সমস্ত লাল লাইট লাগানো হয়েছে, লাল কি পিঙ্ক লাইট রয়েছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের ভালো লাগলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখানে আপনি পেয়ে যাবেন মাশরুম। মাশরুম খুব সস্তায় পাওয়া যায়, যেগুলো আমরা লোকাল মার্কেট থেকে 50 টাকার থেকে 70 টাকা প্যাকেট হিসেবে কিনি, যেগুলো শপিং মলে 80 টাকার থেকে 100 টাকা হিসেবে বিক্রি হয়, সেগুলো এখানে 20 টাকার থেকে 35 টাকা বিভিন্ন সাইজ এবং কোয়ালিটির উপরে বিক্রি হয়। পেঁপে এখানে 6 টাকার থেকে 10 টাকা পর্যন্ত কিলো বা পাল্লা হিসাবে 50-60 টাকা করে পেঁপে বিক্রি হয়, যেগুলো আমরা লোকাল মার্কেটে 30 থেকে 50 টাকা পর্যন্ত কিলো পেঁপে কিনি। এখানে রয়েছে রঙিন রঙিন ক্যাপসিকাম, রয়েছে তেঁতুল। তেঁতুলের বীজ ছাড়িয়ে তেঁতুলের শাঁস অংশটাকে প্যাকেট করে বিক্রি করা হচ্ছে। বিক্রি হচ্ছে কাঁচা হলুদ এবং কদবেল বিক্রি হচ্ছে এখানে। রয়েছে বাঁধাকপি। প্রচুর সবজির অপশান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমড়া বিক্রি হচ্ছে, বাঁধাকপি রয়েছে, তেঁতুল রয়েছে। আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি। আদা বিক্রি হচ্ছে এখানে, এখন নতুন আদা বেরিয়েছে, সেই নতুন আদার প্যাকেট রয়েছে, রয়েছে তেঁতুলের প্যাকেট। এটি শিয়ালদা স্টেশন থেকে একদম সামনেই। শিয়ালদা স্টেশন থেকে 2 থেকে 3 মিনিটের সময় লাগে হেঁটে আসতে। আপনাদের প্রয়োজনে অবশ্যই আসতে পারেন। আর রিটেলে কিনতে চাইলে আপনি এখানে সামনে যে ফুটে দোকানগুলো বসে সেখান থেকে কিনতে পারেন। অপেক্ষাকৃত অনেক কম দামে সবজি পাওয়া যায়। শিয়ালদা এলে অবশ্যই দেখে যান এই কোলে মার্কেট, আপনার একটি নতুন এক্সপিরিয়েন্স হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার একটি মতামত আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।